যুক্তরাষ্ট্রে আগামী জুনে আসন্ন কাউন্সিল নির্বাচনে নিউ ইয়র্কের ডিস্ট্রিক্ট ২৫ এলমহার্স্ট জ্যাকসন হাইটস এলাকার আসনে রিপাবলিকান দলের হয়ে শাহ শহিদুল হক প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে ঘোষণা দিয়েছেন। গত ৭ জুন মঙ্গলবার নিউ ইয়র্ক জ্যাকসন হাইটসের একটি পার্টি হলে অনুষ্ঠিত হয় শাহ শহিদুল হকের জন্য নির্বাচনী তহবিল সংগ্রহ ডিনার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মূলধারা সহ বাংলাদেশি কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গরা। তারা প্রত্যেকেই বাংলাদেশি কমিউনিটির পরিচিত মুখ শাহ শহিদুল হককে নির্বাচিত করার জন্য একসাথে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। রিপাবলিকান কাউন্সিলম্যান পদপ্রার্থী শাহ শহিদুল হকের নির্বাচনী অর্থ সংগ্রহ তহবিল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Lions Club International District 20R2 এর গভর্নর প্রফেসর চেরি পালান দিনি। উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা জসিমউদ্দিন, রাজনীতিবিদ ও ব্যবসায়ী নুরুজ্জামান সর্দার, জ্যাকসন হাইটস বাংলাদেশি বিজনেস অ্যাসোসিয়েশনের অর্থ সম্পাদক ইঞ্জিনিয়ার হাসান, রাজনীতিবিদ ও ব্যবসায়ী ইকবাল হোসেন, সমাজসেবক আক্তার হোসেন, লায়ন নাবিল ইসলাম, সিআইপি নির্বাচন কমিটির ক্যাম্পিং ম্যানেজার মোহাম্মদ আব্দুস সোবহান, তরিকুল ইসলাম বাদল, সাবরিনা শেখ, শাহ এম শেখ, অরিদ্দিন রহমান এবং মোহাম্মদ টিপু সুলতান।
I have in my committee in Lions, I selected a lot of Bangladeshi people because I noticed that you guys are thriving. You guys are serious. You are, when you want to do something, you do it from your heart.
We have to give them job, give them training, give them education. Then they'll be good. I don't hate them, but the system has to be changed. If you go to Diversity Plaza, you'll see a lot of bomb there because there is no any system and administration. What we have to change? How come they survive? How come they survive $700, $600 a month? It has to be changed. We have to take care of our elderly people. So our motto, love the people and increase our benefit, increase the people who need their benefit. Not to fight, not to waste money, not to fire, stop these things and build America again.